Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। কলকাতার জনপ্রিয় নায়িকা nusrat jahan হাল সময়ের এই ক্রেজ নায়িকাকে নিয়ে সমালোচনাও কম হয় না। ক্যারিয়ার জুড়ে তাকে নিয়ে অনেক গসিপই চালু রয়েছে, কিন্তু এবার তার আলোচনায় আসার কারণটা একটু ভিন্ন। দু হাজার বারো সালে কলকাতার পার্ক স্ট্রিটে এক গণধর্ষণের ঘটনায় নাম উঠে এসেছে অভিনেত্রী nusrat জাহানের। তার বিরুদ্ধে অভিযোগ, অভিযুক্ত ধর্ষক কাদেরকে পালাতে সাহায্য করেছিলেন তিনি। এ নিয়ে নুসরাত কিছু বলতে রাজি হননি। মূল অভিযুক্ত কাদের খান ছিল নুসরাতের বয়ফ্রেন্ড। কলেজ জীবন থেকেই কাদেরের সঙ্গে পরিচয় নুসরাতের। সম্পর্ক এগোচ্ছিল বিয়ের দিকে। পার্ক স্ট্রিট ঘটনার পর ফেরার হয়ে যায় কাদের। সম্পর্ক গিয়ে তলানিতে ঠেকে। শুরু থেকে অবশ্য অভিযোগ উঠেছিল বয়ফ্রেন্ড কাদেরকে পালাতে সাহায্য করেন নুসরাতই। পলাতক কাদের যখন মুম্বাইয়ে ছিলেন তখন দুজনে দেখা করার অভিযোগও ওঠে। জানা গেছে মুম্বাইয়ের এক হোটেলে একই রুমে ছিলেন নুসরাত ও কাদের। এর প্রমাণ হোটেল রেজিস্টার থেকে মিলেছে। আরও অভিযোগ উঠেছে প্রভাবশালী মহলে নিত্য যাতায়াত নুসরাতের। সেই কারণে এত দীর্ঘ সময় পুলিশের চোখে ধুলো দিয়েছেন কাদের খান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।